খিদে পেলে যত খুশি খান, একটুও গ্যাস অম্ল কিছুই হবে না, সেই গ্যারেন্টিটা আমি আপনাকে দিতে পারি। নমস্কার বন্ধুরা, Khai khai anu rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমি আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা তৈরি করতে না লাগবে আটা, না ময়দা, না চালের গুঁড়ো। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কিছুটা পরিমাণে চিড়ে নিয়েছি। একদম পাতলা যে চিড়েটা পাওয়া যায় ওই চিড়েটা পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। দেখুন এইভাবে ঝেড়ে নিলে যা কিছু নোংরা রয়েছে সেটা কিন্তু অটোমেটিক বেরিয়ে যাবে। তারপরে আমি এখানে দেখুন একটা কাপ মেপে নিয়েছি। এই কাপটা মেপে দুই কাপ পরিমাণে এই রকম শুকনো চিড়ে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে মোটা চিড়েও নিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা কাপ মেপে এক কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। আজকের আমি রেসিপিটা তৈরি করার জন্য দেখুন প্রথমে একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে কাপ মেপে এক কাপ পরিমাণে চিড়ে দিয়ে দিলাম, আরও একটা কাপ মেপে চিড়েটা দিয়ে দিচ্ছি। অবশ্যই করে এই মাপটা কিন্তু আপনাদেরকে বুঝে শুনে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম এক কাপ মেপে suji. দু কাপ চিড়ের সাথে এক কাপ suji যথেষ্ট। এবারে দিয়ে দিলাম এক মুঠোর মতো বাদাম ভাজা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণে চিনি। এই চিনিটা দিলে মিষ্টি হবে না, তবে খুব সুন্দর একটা টেস্ট আসবে। খুব ফাইন করে দেখুন গুঁড়ো করে নিয়েছি। একসঙ্গে গুঁড়ো করলে দেখবেন একভাবে কিন্তু হচ্ছে না, একটু থেমে থেমে গুঁড়ো করে নেবেন, দেখবেন খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। এবারে আমি নিয়েছি একটা মিক্সিং এইরকম বোল, তার মধ্যে দেখুন একটা ছাঁকনি রেখে দিলাম। এবারে যে গুঁড়োটা তৈরি করলাম ওই গুঁড়োটা আমি চেলে নেব, যাতে করে এটা খাওয়ার সময় একটু গোটা দানা মুখে পড়বে না, তো সেই কারণেই। তো দেখুন একটুখানি এইরকম চেলে নিলে গোটা গোটা যে অংশগুলো ভালোভাবে পেশে নিই সেটা বেরিয়ে আসবে। দেখুন এটাকে আমি বাদ দিয়ে দেব। এবারে এই যে গুঁড়োটা পেয়ে গেলাম suji আর চিড়ের, এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কাপ মেপে এক কাপ উষ্ণ গরম জল। আমি এখানে এক কাপ জল পুরোটাই কিন্তু দেব না, অল্প অল্প করে দেব। দু কাপ চিড়ে আর এক কাপ suji, তার সাথে এক কাপ উষ্ণ গরম জল যথেষ্ট। তো প্রথমে আমি অর্ধেকটা জল দিয়ে দিলাম, দিয়ে সমস্তটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি বাকি জলটা দিয়ে খুব ভালো করে নরম করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এখনও কিন্তু হাফ কাপ জল রয়েছে, সেটার মধ্যে আমি অল্প করে দিলাম, আর অল্প জল কিন্তু এখনও রয়েছে। আপনারা এই জলের পরিবর্তে উষ্ণ গরম দুধও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি। এখনও জলের প্রয়োজন, তাই বাকি যে জলটা রয়েছে সেই জলটুকু দিয়ে দিলাম। এই জলটা দেখছেন একটু কিন্তু এক্সট্রা একটুকুও থাকবে না, খুব ভালো করে মেখে নিতে হবে। চিড়ে এবং suji সমস্তটাই কিন্তু জলটা টেনে নেবে। আর দেখবেন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে।
এখনও কিন্তু বেশ ভালোই টাইট আছে, তবে এর মধ্যে আর কোনো রকম জল দেওয়ার দরকার হবে না। এটাকে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেব। তবে এই ঢাকনা দেওয়ার আগে আমি এখানে হাফ চামচ পরিমাণে রিফাইন তেল খুব ভালো করে দেখুন একটু মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। একটু ভালো করে এইরকম একটা ডলা পাকিয়ে নিলাম আর একটু হাতের সাহায্যে চেপে দিচ্ছি। দিয়ে এটাকে আমি মোটামুটি যদি হাতে সময় থাকে দশটা মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন, আর যদি দেখছেন খুব তাড়াহুড়ো থাকছে তাহলে অন্তত পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তাহলে সুজি এবং চিড়ে জলটা কিন্তু খুব ভালোভাবে টেনে নিয়ে আর যে রেসিপিটা তৈরি করব সেটা কিন্তু খুব নরম তৈরি হবে। এবারে দেখুন বন্ধুরা, পাঁচটা মিনিট পরে আমি ফিরে এসেছি, আর এসে এই মণ্ডটা দেখুন একটু নরম আছে। তো এটাকে কিছুক্ষণ আমি মেখে নেব। নেওয়ার পরে দেখবেন কত সুন্দরভাবে, এই দেখুন কত সুন্দর একটা নরম একটা মণ্ড তৈরি হয়েছে। এবারে এই দেখুন মাখাটা কিন্তু কতটা নরম করতে হবে, এতটা নরম যে হাতে লেগে যাবে না, কিন্তু এরকম দেখুন আঙুল দিয়ে চাপলেই একদম ঢুকে যাচ্ছে। এবারে এটাকে আরও আমি একটা মিনিট খুব ভালো করে মেখে নেব। এখন আমি এর থেকে দেখুন ছোট্ট ছোট্ট লেচির আকারে তৈরি করে নেব। এরকম ছোট ছোট করে আমি কতগুলো লেচি তৈরি করে নিচ্ছি। তারপরে সমস্ত লেচিগুলোকে এরকম গোল গোল করে নেব। বাচ্চাদের স্কুল কলেজের টিফিন অথবা খিদে পেলে চটপট কিন্তু তৈরি করে নিতে পারেন। দেখুন সমস্ত লেচিগুলো আমার তৈরি হয়ে গেছে। এবারে হাতের মধ্যে অল্প একটু তেল ঘষে নিলাম, নিয়ে আর একটা লেচি আমি হাতের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বানিয়ে ঠিক কিভাবে তৈরি করে নিতে হবে। এই দেখুন একটু লম্বাটে ভাব করে নিলাম আর দুটো দিকে এই রকম একটু সরু করে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এবারে এর মধ্যে একটা ডিজাইন করার জন্য একটা দেখুন এরকম প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি, আমাদের বাড়িতে কিন্তু প্রায় সবারই থাকে। আর তার মধ্যে পেছনের যে অংশটা উঁচু থাকে সেই জায়গার মধ্যে একটু ঘুরিয়ে নিলাম, নিলেই দেখবেন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এমনি এটা ডিজাইনটা বড় কথা নয়, তবে বেশ দেখতে ভালো লাগবে। আর এটা তৈরি করা এতটাই সহজ, বাচ্চারাও কিন্তু খুব আনন্দের সাথে তৈরি করে নেবে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে প্রত্যেকটা টিফিন আমার তৈরি হয়ে গেছে। এবারে এগুলোকে আমি একটু ভাপিয়ে নেবো। তার জন্য কড়াইতে অল্প একটু জল দিয়ে আর এই রকম ছিদ্রযুক্ত একটা থালা নিয়ে নিতে হবে। তার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু তেল ঘষে দিলাম, যাতে করে এগুলো খুব সহজে উঠে আসে। এবারে একে একে সমস্ত যে টিফিনগুলো তৈরি করলাম, যাতে এইরকমভাবে মানে একটার উপরে আর একটা চাপাবার দরকার নেই, এইরকম ছাড় করে দিয়ে দিতে হবে। দিয়ে এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য একদম কম আঁচে ভাপিয়ে নেব। আর এই যে ছিদ্রটা রয়েছে এটা আমি একটু ঢাকা দিয়ে দিলাম।
তারপরে আমি পাঁচটা মিনিট পরে ফিরে এসেছি আর একটু ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবেও কিন্তু খাওয়া যেতে পারে, খুব সুন্দর লাগে খেতে। আর এতটা স্বাস্থ্যকর যে আপনারা কিন্তু একটার বেশি মানে যতটা খিদে পাবে খেয়ে যাবেন, কিন্তু গ্যাস অম্ল কিছুই হবে না। খুব ভালো একটা রেসিপি। তো দেখুন এটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে একটু চটপটা তৈরি করব, বাচ্চারা যেহেতু একটু চটপটা খেতে পছন্দ করে। এবারে এক চামচ তেল গরম করে তার মধ্যে একটু হলুদ আর কালো সর্ষে দিয়ে দিলাম ফোড়নে, আর একটা শুকনো লঙ্কা ভেঙে এরকম ছোট্ট ছোট্ট করে দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু টেস্টটা ফ্লেভারটা খুব ভালো আসবে তার জন্য সুন্দর মিষ্টি একটা গন্ধ পাওয়ার জন্য কিছুটা কারি পাতা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে তেলটাকে এক থেকে দুই মিনিটের মতো ভাজা ভাজা মশলার সাথে করে নেব। এই সময় দেখবেন খুব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ এসছে। তারপরে আমি আগের থেকে যে টিফিনগুলো তৈরি করলাম সমস্ত টিফিনগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। তাতেই দেখবেন কত সুন্দর মানে খেতে হবে। দেখুন, এবং সবার শেষে এটাকে একটু হেলদি করার জন্য হাফ চামচ পরিমাণে সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিল আমাদের শরীরের জন্য ভীষণ উপকারদায়ক, তাই চেষ্টা করবেন সাদা তিলটা ব্যবহার করতে। তিলটাকে দিয়ে এক মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কত সহজে কত চটপট বাড়িতে আমরা থাকা উপকরণ দিয়ে টিফিন রেসিপি তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়ে তারপরে দেখাচ্ছি। সকাল অথবা সন্ধ্যাবেলায় অথবা রাতের ডিনারের জন্য একদম উপযুক্ত একটা রেসিপি বন্ধুরা। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আজকের আমার এই চটপট টিফিন রেসিপিটি এই পর্যন্ত video টি। আগামী দিনে আরও একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আপনার মতামতটি জানাতে কিন্তু ভুলবেন না। টাটা।